আসসালামু আলাইকুম। তো প্রতিবারের মতো ইমরান বিন বশির যে তুচ্ছ মনে করেও যে কথাগুলোকে নেগেটিভ নেগেটিভের ইম্পর্টেন্ট হিসাবে তুলে ধরে, আসলে সেগুলো কোনো কথাই না। কিন্তু কোনো মমিন বান্দা বা বান্দি তাদেরকে ডেকে নিয়ে যে ও যেভাবে প্রশ্ন তাদেরকে ছুড়ে, উনি বলেন, এক মেয়েকে ডেকে নিয়ে বলেন যে আমাদের রায়শা নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহু উনি নাকি নবীকে সন্দেহ করতেন। তো এখন সন্দেহ করার ক্ষেত্রে তিনি তো একদম থ মেরে গেছেন। তিনি আবার বলছেন না, এরকম কোনো হাদিসে নেই। তিনি আবার হাদিস পড়ে শোনালেন। তো এখানে হাদিসটা মজার ছলে বলতেন। তো চলুন ওই মেয়েটার প্রশ্ন দ্বিধা ভেঙে দেই, কারণ ও মেয়েটা তো আর জানে না যে হাদিস কোরআন সে তো আর ঘাটে নাই, সে যতটুকু জানে অতটুকু দ্বিধার মধ্যে উত্তর দিয়েছেন যে এমন ভাবে লেখা ছিল না বা এমনভাবে পড়া ছিল না। চলুন তাহলে হাদিসটা পড়ে শোনা যাক। প্রথমে কোরআনে কি বলে সেটা আগে আমি আমরা শুনি। কোরআনে উল্লেখ আছে সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা পঞ্চাশ নম্বর আয়াত। অর্থাৎ এখানে আরবির অনুবাদটা শুধু বলছি, অর্থাৎ আল্লাহ এবং নবীকে বিশেষ অনুমতি দিয়েছিলেন যে যদি কোনো ইমানদার নারী স্বেচ্ছায় নবীকে এর কাছে দান করে বা হিবা করেন, তাহলে তিনি চাইলে তাকে বিবাহ করতে পারেন। এটা নবীর জন্য বিশেষ অনুমতি ছিল, কিন্তু অন্য কারোর জন্য নয়। এখন এটা হচ্ছে কোরআনের আলোকে উদ্দেশ্য। তো ওর এখন প্রশ্ন যে নবীর জন্য কেন এই বিশেষ অনুমতি বা অন্য কারোর জন্য নয়? আচ্ছা, এখানে যদি এর প্রশ্নটা দাঁড়ায় তাহলে বলতে হবে যে নবী এবং আল্লাহর প্রেরিত একজন বার্তাবাহক, যদি তার ক্ষেত্রে এটা দাঁড়ায়, এটা দোষের কিছু না বা এটা কোনো কিছু না। যদি বর্তমান কোনো সরকার যদি তার নিজের ক্ষেত্রে কোনো কিছু এক্সট্রা কোনো সুবিধা যদি নেয়, এটা জনগণও দিয়ে থাকে। তো এবার বলা যাক হাদিসের কথা। হাদিস নাম্বার পাঁচ হাজার একশো বিশ নাম্বার হাদিস। হাদিসে বলা আছে যে সাবিত আল বুনানি রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বললেন, আনাস রাদিয়াল্লাহু আনহুর কাছে ছিলেন, তখন তার কাছে তার কন্যা ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজেকে সমর্পণ করতে এসে বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা আপনার যদি কি আমার প্রয়োজন আছে? এ কথা শুনে আনাস রাদিয়াল্লাহু কন্যা বললেন, সেই মহিলা কতই না নির্লজ্জ, ছি লজ্জার কথা। আনাস রাদিয়াল্লাহু তাআলা সে মহিলাকে তোমার চেয়ে উত্তম এবং নবী আলাইহিস সালামের সাহচর্য পেতে অনুরাগী, এ কারণে সে নিজেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পেশ করেছেন। এটা হচ্ছে আধুনিক প্রকাশিত সাতচল্লিশ তিয়াত্তর ইসলামিক ফাউন্ডেশন, অর্থাৎ চার হাজার সাতশো পঁয়তাল্লিশ পর্যন্ত আছে এই হাদিসটা। এবং এটা কিন্তু সহিহ বুখারীর হাদিস গেল। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার প্রতিক্রিয়া কি? তিনি এ ব্যাপারে প্রতিক্রিয়া জানিয়েছেন যে এটা হাদিসে এসেছে, মজা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মজার ছলে কথা বলেছিলেন, কিন্তু আসলে তারা তো মানুষ, তারা তো মজা করবে। একজন সরকার কিন্তু সহজে জনগণের কাছে গিয়ে জনগণ সাজতে পারে, কিন্তু একজন জনগণ কিন্তু সরকারের জায়গা মতো গিয়ে সরকারের মতো ভাব দেখাইতে পারে না। এটাই একটা নিয়ম। একজন জনগণ তার কাজের ক্ষেত্রে কাজ করতেছে, এই সময় এক সরকার কর্তৃপক্ষ আইসা বা সরকারের প্রধান আইসা ওই কৃষকের কাছে বা ওই কাজের লোকটার কাছে সে সেম পরিমাণের গেট আপটা নিতে পারবে, কিন্তু যদি আমি জনগণ হয়ে যদি গেট আপ নেই তাহলে আমার ঘরের ভিতরে নিতে হবে। অতএব বুঝতে হবে এই নাস্তিককে, কারণ যে সমস্ত আমরা মুসলমানও যদিও হই, কোরআন হাদিস অতটা পঁচানব্বই ভাগ মুসলমানরা জানে না। তাই নাস্তিকেরা পেয়ে বসেছে যে আমরা আমাদের নবী সহ সব কিছুই ভুল ভ্রান্ত। তো আশা করি উত্তরটা পেয়ে গেছেন। বিশেষ করে আমি এটা বলবো যে সূরা আহজাবের মধ্যে যেভাবে বলা আছে এবং সহিহ বুখারীর পাঁচ হাজার একশো বিশ নম্বর হাদিসে বা একুশ নম্বর হাদিসে যেভাবে বলা আছেন, তাতে।
বিশ্বাস করতেন কিন্তু অবিশ্বাস করতেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তেনার তিনি একজন জ্ঞানী এবং হাদিসের তাকে ওলামা, সে একজন মায়ের মতো একজন জ্ঞানী, তার হাদিস অনেক আছে, তার দ্বারা অনেক বর্ণিত হাদিস আছে, কিন্তু সে এরকম কিছু অপব্যাখ্যা করেননি। মজার ছলে বলতে পারে, স্বামী স্ত্রী ছাড়া কি আর মজা করবে। তো এটাই হলো সঠিক খুনসুটি। তো আমরা ভ্রান্ত ধারণা থেকে সবসময় দূরে থাকবো। আসসালামু আলাইকুম।